এনটিভির দিদার চৌধুরীর নিউজ রিপোর্টটিতে কিছু বিষয় উনি তুলে ধরেছিলেন। আজ পর্ব দুয়ে সেই বিষয়গুলো পর্যালোচনা করব। দেখব কিভাবে পুরুষের নির্যাতনের বিষয়টি এড়িয়ে উনি শুধু এক পক্ষপাতিত্ব নিয়ে নারী নির্যাতনের বিষয় নিয়ে কথা বলেছেন এবং পুরুষদেরকে দোষারোপ করার চেষ্টা করেছেন। আসুন এই ক্লিপটিতে দেখে নিই একই নিউজ রিপোর্টিংয়ে ডক্টর মেহতাব খানম কিভাবে শুধু পুরুষদেরকে দোষারোপ করে ওনার বক্তব্য দিয়েছেন, পাশাপাশি আমাদের দিদার চৌধুরী ভাই সেই বক্তব্যটিকে ওনার নিউজ রিপোর্টে প্রকাশ করেছেন।
আমি একজনের কথা শুনলাম, তার বারোশো মেয়ে বন্ধু আছে এবং সে কোনো ছেলে বন্ধুকে অ্যাডই করেনি তার লিস্টে, ফ্রেন্ডস লিস্টে। আমি অন্যর সাথে কথা বলে বেশি মজা পাচ্ছি, মিশে বেশি মজা পাচ্ছি এবং প্রযুক্তি আমাকে সেই সুযোগটা দিয়ে দিয়েছে। তা আমি কিন্তু অপব্যবহার করে আমার কিন্তু মনটা পরিবর্তন হয়ে যাচ্ছে, যার ফলে এই যে বিবাহ বহির্ভূত সম্পর্কগুলো আগের তুলনায় অনেক বেশি হচ্ছে। আমি একজনের কথা শুনলাম, তার বারোশো মেয়ে বন্ধু আছে এবং সে কোনো ছেলে বন্ধুকে, আমি একজনের কথা শুনলাম তার বারোশো মেয়ে বন্ধু আছে এবং সে কোনো ছেলে বন্ধুকে অ্যাডই করেনি তার লিস্টে, ফ্রেন্ডস লিস্টে।
নারীবাদীরা সবসময় পুরুষদেরকে দোষারোপ করেই রাখেন এবং সেটা এখানে করা হয়েছে। শ্রদ্ধেয় মেহতাব খানম ওনার বক্তব্যে পুরুষকে দোষারোপ করলেন, বললেন একজন পুরুষের নাকি বারোশো মেয়ে বন্ধু আছে।
আমি অন্যর সাথে কথা বলে বেশি মজা পাচ্ছি, মিশে বেশি মজা পাচ্ছি এবং প্রযুক্তি আমাকে সেই সুযোগটা দিয়ে দিয়েছে। আমি কিন্তু অপব্যবহার করে আমার কিন্তু মনটা পরিবর্তন হয়ে যাচ্ছে, যার ফলে এই যে বিবাহ বহির্ভূত সম্পর্কগুলো আগের তুলনায় অনেক বেশি হচ্ছে করেনি তার লিস্টে, ফ্রেন্ডস লিস্টে।
কিন্তু আমার কথা হলো বারোশো মেয়ে কেন একজন পুরুষের পিছনে দৌড়াচ্ছে? আচ্ছা, ফেসবুকের মাধ্যমেই তারা পুরুষ খুঁজছে, তার মানে বারোশো মেয়ে বাবা মাকে ছেড়ে, বাবা মার পারমিশন ছাড়া একটা ছেলের সাথে ফেসবুকের মাধ্যমে ফ্রেন্ডশিপ করছে, বন্ধুত্ব গড়ে তুলছে, এটা কি ঠিক?
অন্যর সাথে কথা বলে বেশি মজা পাচ্ছি, মিশে বেশি মজা পাচ্ছি এবং প্রযুক্তি আমাকে সেই সুযোগটা দিয়ে দিয়েছে।
তাহলে আমাদের দেশের সমাজ কোথায় গিয়েছে একবার কি চিন্তা করে দেখেছেন?
আমি কিন্তু অপব্যবহার করে আমার কিন্তু মনটা পরিবর্তন হয়ে যাচ্ছে, যার ফলে এই যে বিবাহ, একজনের কথা শুনলাম, তার বারোশো মেয়ে বন্ধু আছে এবং সে কোনো ছেলে বন্ধুকে অ্যাডই করেনি তার লিস্টে, ফ্রেন্ডস লিস্টে।
জনাব মেহতাব খানম, আপনি এক পক্ষ নিয়ে যেভাবে কথাটি বললেন, অথবা দিদার ভাই যদি আপনার এক এক পক্ষের কথা শুধু প্রকাশ করে থাকে তাহলে ওনারা ভুল করেছেন অথবা আপনি ভুল করেছেন।
আমি অন্যর সাথে কথা বলে বেশি মজা পাচ্ছি, মিশে বেশি মজা পাচ্ছি এবং প্রযুক্তি আমাকে সেই সুযোগটা দিয়ে দিয়েছে।
আপনার অনুষ্ঠান আমি আরও দেখেছি, প্রত্যেকটা জায়গায় আপনি শুধু নারীদের নিয়ে কথা বলেন, পুরুষদের নিয়ে কথা বলেন না।
আমি কিন্তু অপব্যবহার করে আমার কিন্তু মনটা পরিবর্তন হয়ে যাচ্ছে, যার ফলে এই যে বিবাহ বহির্ভূত সম্পর্কগুলো আগের তুলনায় অনেক বেশি হচ্ছে, বহির্ভূত সম্পর্কগুলো আগের তুলনায় অনেক বেশি হচ্ছে।
কিন্তু পুরুষ নির্যাতন হচ্ছে, পুরুষ নির্যাতন হয় এবং পুরুষ নির্যাতন চলেই আসছে। আপনাদের মনকে উদার করতে হবে, পুরুষদের নিয়েও কথা বলতে হবে, নাহলে সমাজে কলুষতা বাড়বে, এর জন্য আপনারাই দায়ী হবেন।